সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়ে থাকে। তো আজকে গাইনেকোমাস্টিয়া সার্জারির ৫ দিন পরের একটা রেজাল্ট দেখাবো, অত্যন্ত চমৎকার রেজাল্ট, এবং এই ভাই সম্পর্কে বিস্তারিত জানাবো। তো স্ক্রিনে দেখুন, ৫ দিন পরে একটা রেজাল্ট। ওনার কিন্তু গ্রেড 3 গাইনেকোমাস্টিয়া ছিল এবং ওনার স্কিনটা রিডাকশন করে দেওয়া হয়েছে। এরকম ফ্রেশ রেজাল্ট কিন্তু খুব কম পেশেন্টই পাই। যেহেতু গ্রেড 3, সো রেজাল্ট আসতে একটু সময় লাগে, কিন্তু ওনার ক্ষেত্রে ইনিশিয়ালি দেখেন একদম টান টান একটা রেজাল্ট এসেছে। সো এই ভাই সার্জারির 4-5 মাস আগে থেকে আমার সাথে যোগাযোগ করছিল, কোথায় করব, আমি সব ডাক্তার সম্পর্কে বললাম এবং ওনার কন্ডিশন অনুযায়ী ওনাকে কিন্তু আমি রিফার করেছি যে ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে করেন। তো ফাইনালি উনি নিজেও একটু জাস্টিফাই করেছে, সব মিলিয়ে আমাকে বললো যে ভাই আমি সার্জারিটা করে ফেলতে চাচ্ছি, এবং ৫ দিন আগেই কিন্তু উনি ইকবাল স্যারের কাছে এসে অপারেশন করে ফেলেছেন। তো উনি অনেক সাহসী, কারণ উনি একা এসে অপারেশন করেছেন। তো আমি হোটেলের ব্যবস্থা করে দিয়েছিলাম যে ভাই আমাদের এই হোটেলে উঠেন। তো ওনার অপারেশনটা 2টার সময় সময় দিয়েছিল। উনি হোটেলে আমাদের সকাল সকাল চলে এসেছিল 10টার দিকে। হোটেলটা বুঝে নিয়ে, হোটেল এবং অপারেশনের যে চেম্বার, অপারেশন থিয়েটার একই জায়গায় কাছাকাছি, হ্যাঁ, শুধু রিক্সা চড়ে আসলেই হবে, কোনো গাড়ি ঘোড়াতে চড়া লাগবে না, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। সো উনি হোটেলে আসার পরে হোটেল সুন্দরভাবে বুঝাই নেওয়ার পরে অপারেশনে চলে আসে। আমি সবসময় তত্ত্বাবধানে ছিলাম। অপারেশনের পরে আবার হোটেলে দুদিন ছিল, এরপরে ড্রেসিং করে কিন্তু বাসায় চলে গেছে। বর্তমানে উনি বাসায় অবস্থান করছেন। কোন ওষুধ কিভাবে খেতে হবে, ক্রিম কিভাবে লাগাতে হবে, সব কিছুই কিন্তু আমি ফলো আপ করছি। তো অত্যন্ত চমৎকার রেজাল্ট এসেছে। ওনার রেজাল্টটা আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডক্টর ইকবাল আহমেদ স্যার ওনার সিঙ্গেল কি হোলে সার্জারি করেছে, এই জন্য দেখতে পাচ্ছেন আলাদা কোনো দাগ নেই। আমি বারবারই বলি সিঙ্গেল কি হোলটা সব থেকে আধুনিক পদ্ধতি। এই পদ্ধতিতে কিন্তু এখন কলকাতায়, চেন্নাই অপারেশন হচ্ছে, সব থেকে আধুনিক পদ্ধতি। সো যারা gynecomastia surgery করবেন ভাবছেন তারা নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আশা করি আপনাদের মনের মতো একটা রেজাল্ট পাবেন। গাইনোকোমাস্টিয়া সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করলে আমি সুন্দরভাবে আপনাদের বোঝাই দেবো। এরপরে কিন্তু একটা ডিসিশন নিতে পারবেন। আর যারা গাইনেকোমাস্টিয়া বেল্ট নিতে চাচ্ছেন, বেল্ট আমার কাছে একদমই শেষ ফুরাই গেছে, আর বেল্টগুলো আবার 1 মাস পরে আসবে। যারা আগ্রহী তারা এখন থেকে বুকিং করতে পারেন। আমি লিস্ট করে রাখবো এবং বেল্ট হাতে পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের বেল্ট পাঠাই দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।